আরিয়াল বিলের সাগর দিঘিতে চলে আসছি। বৃষ্টি শুরু হয়ে গিয়েছে, আমাদেরও রান্নার প্রস্তুতি চলছে।
একটা ব্রেসলেট পড়ছে, বেটা ব্রেসলেটটা জুম কর, ওইটাই বুঝে দিতেছে। ব্রেসলেট ঘুরে আছে গা, ব্রেসলেট ঘুরে আছে গা।
হইছে হইছে।
হইছে হইছে।
দুষ্ট দুষ্ট ঘেরানে তুমি নষ্ট হয়ে গিয়েছো বাবু।
প্রবাসী বন্ধু সিঙ্গাপুর থেকে আলিবাবা করে এসেছে।
কাটতেইব
কে রাকিবুল মামা না?
ও ভিডিও শালা
আজকে আমাদের রোজে আনছি 300 টাকা করে।
কাজ দেখ চলবে না।
সমন্বয়কারী প্লাস প্রবাসীদের
লেবু দিলে দিতে পারস, নরম হইব।
এই দুই একটা লেবু লাগবো।
রাঁধুনি শিল্প আজ আমাদের পিকনিকে আয়োজন করছে প্রবাসী বন্ধুরা।
মাঝখানে।
হ্যাঁ ঠিক আছে, হাত দিস না, দেন দেন দেন।
বৃষ্টি চলে এসেছে,
তেল কর, তেল তেল রাস্তা যা না।
সমন্বয়কারী চাঁদাবাজ উপস্থিত আমাদের মাঝে।
ওই রাকিবুল উপর থেকে তেল লয়ে যা।
বৃষ্টি ইতিমধ্যে শুরু হয়ে গিয়েছে। আরিয়াল বিলের বিখ্যাত আরিয়াল বিলে আজকে আমরা ভ্রমণে এসেছি। কাজী এনায়েত হোসেন তপন,
কক্সবাজার গিয়া পোস্ট করতে যাস নাই ছবি, এই সেম এবার আরল বিলে এই ছবি পোস্ট করা হইব না।
এই দেখেন বাবুল ভাইয়ের ছেলে
তোর $5 লাগবো, তুই ক্যামেরার সামনে বয়।
সিঙ্গাপুর থেকে এসেছে।
রাখি বলে কই
প্রবাসী বন্ধু আছে সমন্বয়কারী। ইতিমধ্যে মেয়েদের পিছে ঘুরতে ঘুরতে যার চুল একটিও কপালে নেই,
সালমান খানের সালমান শাহ
তিনি তেল অল টাইম তেল ব্যবহার করে। আমার প্রিয় বন্ধু মেহেদি ছিঁড়ে ফেলেছে।
ম্যারিনেট করে লইলাম।
যাচাই করুন, কারণটা একটু বলবে।
রাম রাম রাম
কই ঘামে?
চাকুটা ঢুকাইছস তো সেই জায়গায়।
হ্যাঁ তুমি সরো নাকি, তুমি কাম।
আরে বাবা রে,
আচ্ছা চলছে
ভালো যেহেতু সুরা কালাম পরে সব কিছু করা হইব আমাকে।
যাও।
ও ভেরি গুড। বিসমিল্লাহ বিসমিল্লাহ। হ্যাঁ যে প্রার্থনা হয়ে গেছে বাবুজি, দেখছো?
দেখেন তাপটা দেখেন, চলবো না আরো বাড়াম?
তা ঠিক আছে, ঠিক আছে, আর না।
আয় আজকে।
পাকের আগে হলো নিয়ম হলো দুরূদ শরীফ পড়া।
হ্যাঁ ঠিক আছে। কিছু মন কর, দূরে সরে পারস। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ। ক ক ইব্রাহিম ক।
হাফ প্যান্ট পরা তো
আরে জাদুটা করে দে তাহলে।
ওই গরম মশলা দিছিলা?
একটা আবেদন করতে হইব।
গেল ধরা খাওয়া।
ভিডিও না ছবি আবার কবি না।
পাবলিক টয়লেট।
I high ও এক লোক খান দি।
কি কি চা? ও এমন চাষ ভাই, এমন চাষ ভাই।
ও তো গড়িয়ারি দাও।
এই তো মোবাইল কয়টা লাগে?
আমি বিল্ডিং লইছি।
ক্ষুধার কারণে সবাই মনমরা হয়ে গেছিলো, তাই সবাইকে স্লো মোশনে সবার ছবি দেখাচ্ছিলাম। রান্না হচ্ছে তো হচ্ছে, হচ্ছে তো হচ্ছে, বাবুর্চি বেশি হয়ে গেলে যা হয়। ক্ষুধার কারণে পাশে যে একজন শাহরুখ খানের স্টাইল নিছে, তা কি আপনারা সবাই লক্ষ্য করছেন? সবচেয়ে মজার বিষয় হচ্ছে আমাদের মেহেদি মেহেদি গরমের দিনে সে টুপি পরে আসছে।
কি না রো সোনা লাগতেছ?
এটার আসলে আমরা সঠিক
ওই
ওই চুলার উড়ে দোক, বোট
তথ্য
রাব্বির প্লেটে আমি মেরে
ছেড়ে দোক,
খুঁজে পাই নাই অবশ্য,
দিমু।
বোট ছেড়ে দোক, বোট ছেড়ে দোক,
কারণটাই।
এই রাব্বির প্লেটে আমি মেরে দিম।
কোন মাছ
আর বোট ছেড়ে দোক, আমরা এই যাই খামু।
বোটটা বাসায় খাও।
আরে মিয়া না স্টার দিলে মিয়া খাইতে পারবা না, কেউ শুনবো না।
এই করো, I পেছাল সব কথা বেশি বাসন করো।
বাসায় বাহায়া
আরে বেটা এনে খানা কই আপনি অনেক পোলা বানান ভাই, এনে বইয়া খাই, সমস্যা কি?
হ্যাঁ কা
হ্যাঁ নেবে এখন।
খাই লইয়া পরে ওদিক গিয়া গোসল করুন। হ্যাঁ
তোরা হইলো
কাটাকাটির কিছু আছে?
কই যাবি তুই? কই যাবি? যা যান কাকা, তাহলে একটু ওদিক নিয়ে যান।
হ্যাঁ, ডান দিকে তাকাবে, আস্তে আস্তে আমার দিকে তাকাবে, ক্যামেরায় ফেসটা থাকবে।
বড় শুটিং করতেছে দুদিন ধরে।
হ্যাঁ, ওকে।
আরেকজনে গেঞ্জি থুয়ে লাভ এটা।
ভালো হবে কসলা।
আলামিন, ওই আলামিন, সবাই দিকে।
জাল তো দেখলি উনি গাইছে।
আরে সাবান কিনে আরে হেরা।
কিন্তু সিগারেট হ্যাঁ।
তো আজকের মতো এখানে বিদায়।